বঙ্গভঙ্গর যে রদ করা হলো সেটা মূলত একটা হচ্ছে ব্যবসায়িক একটা স্বার্থ। উনিশশো এগারো সালে যখন ভাগ হয়, এই ছয় বছর কিন্তু একটা নতুন নতুন কিছু শুরু হচ্ছিল। ব্রিটিশরা যে এখানে যে হিন্দু মুসলমান যে একটা বাইনারি এটা তৈরি করতে চেয়েছিল, হিন্দু মুসলমানদের যে সম্পর্কটা খারাপ হওয়া বেশি শুরু করে, সেটা শুরু হয় মূলত বঙ্গভঙ্গ রদের পর থেকে। এখন আমাদের আসলে চিন্তা করার বিষয় যে কেন বঙ্গভঙ্গ হয়েছিল, মানে এটা নিয়ে নানা জনে নানা কথা বলেন যে কি কারণে হয়েছিল, কেন হয়েছিল। এখন আমাদের আসলে বঙ্গভঙ্গ যে সময় হয়েছে আহ সেই সময়ে যদি দেখি, যেমন উনিশশো পাঁচ বা তার আগে থেকে যদি দেখি, তাহলে আমরা কিছুটা বুঝতে পারবো যে কেন আহ বঙ্গভঙ্গটা ওই সময়ে ব্রিটিশদের কাছ থেকে প্রস্তাব করা হয়েছিল। আমরা যদি দেখি যে যখন শুরু হয় ব্রিটিশ শাসন, তখন থেকে সতেরোশো সাতান্ন সাল থেকে যখন পলাশীর যুদ্ধ হলো, তখন থেকে বাংলায় তারা প্রবেশ করলো, সেখান থেকে পুরো ভারত আস্তে আস্তে ব্রিটিশরা তাদের নিজেদের অধীনে নিয়ে নেয়। তো আমরা যদি দেখি যে কেন উনিশশো পাঁচ সালে এসে বঙ্গভঙ্গ হলো, আসলে কি উনিশশো পাঁচ সালেই? আমরা যদি দেখি যে তার আগেই আসলে ষোলোশো ষাটের দশক থেকেই কিন্তু বাংলাকে নিয়ে তাদের মাথা ব্যথা শুরু হয়। আর মানে আমি বলছি আঠারোশো ষাটের দশকে, আঠারোশো ষাট সাল থেকেই তখন নিজেদের মধ্যে চিন্তা হয় যে কিভাবে এত বড় বাংলা যে প্রদেশটা তারা ম্যানেজ করবে, কারণ প্রশাসকদের একটা সীমাবদ্ধতা ছিল, কম ছিল, ট্রান্সপোর্টেশনের একটা সমস্যা ছিল, সবকিছু মিলিয়ে। আমার বন্ধু একটা বই বের করেছেন, তার নাম হচ্ছে Benjamin Kingsbury, the imperial disaster. তিনি এখানে সাইক্লোন নিয়ে কাজ করেছেন, যে তিনি দেখিয়েছেন যে তখনকার সময়ের যে পরিবহনে কি সমস্যা হতো, চলাচলে কি সমস্যা হতো, এক জায়গা থেকে এক জায়গায় যেতে আহ অনেক সময় লেগে যেত, সপ্তাহখানেক সময় লেগে যেত। সেটা নির্ভর করতো নদীর জোয়ার ভাটা এইসব কারণে। সি এ বেইলি একটা বই লিখেছিলেন যে Colonialism যদিও অনেক শক্তিশালী, কিন্তু আমরা যদি দেখি যে রেলওয়ে স্থাপনের আগে বা তারপরের থেকেও, বিশেষ করে বিশ শতকের আগে থেকে বা উনিশ শতকের প্রথম ভাগ থেকে যে সাম্রাজ্যকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা মানে খুব একটা ইফেক্টিভলি ইন্টেরিয়রে তারা প্রভাব বিস্তার করতে পারেনি। তো একটা হচ্ছে প্রশাসনিক একটা ব্যাপার ছিল, এটা একটা বড় ব্যাপার ছিল। যদিও আমরা এখন অন্য ব্যাপারগুলোকে বড় করে দেখতে চাই, যেমন হচ্ছে রাজনৈতিক কারণটাকে। রাজনৈতিক কারণও ছিল অবশ্যই, থাকতে পারে, ছিল। তো প্রশাসনিক ব্যাপারটা যদি দেখি যে বাংলা খুব একটা বড় ছিল, এটাকে ইফেক্টিভলি ম্যানেজ করা খুব কঠিন ছিল। এটা থেকেই শুরু হয় চিন্তা ভাবনাটা যে বাংলাকে ভাগ করে ছোট করে এটাকে আসাম এর সাথে যুক্ত করা যায় কিনা। এবং আমরা যদি দেখি যে আঠারোশো চুয়াত্তর সালে উইলিয়াম ওয়ার্ড নামে যে আসামের যে পরিচালনা করতেন, তিনি একটা প্রস্তাব করেন যে চিটাগাং, ঢাকা এগুলো আসামের সাথে যুক্ত করা হোক এবং আসামকে তারা এক্সপান্ড করতে চাচ্ছে চাচ্ছিল। এর এর পেছনে রাজনৈতিক অর্থনীতিও আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আসামকে যুক্ত করা যদি যায় সেখানকার যে খনিজ সম্পদগুলো সহজে পূর্ব বাংলার সাথে কানেক্ট করে চট্টগ্রাম দিয়ে তারা নিয়ে যেতে পারবে। সেখানে চা বাগান ছিল, এরকম আরো কিছু ছিল। তো এখন আরেকটা যেটা সবচেয়ে বড় আলোচনায় আসে যেটা হচ্ছে রাজনৈতিক কারণ। আমরা দেখলাম যে প্রশাসনিক এবং অর্থনৈতিক কারণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক কারণটা যেটা প্রথম দিকে আলোচিত হয়নি, কিন্তু কার্জন যখন পূর্ব বাংলায় ভিজিট করা শুরু করলেন তখন থেকেই এই এটা আসতে শুরু করে যে রাজনৈতিকভাবে যে এখানে একটা ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছিল সেটাকে অনেকটা দুর্বল করার জন্য সেখানে আরো কথা আসে যে হিন্দু মুসলমানদের মধ্যে যে একটা ইউনিটি সেটাকে খর্ব করার জন্য, যাতে করে হচ্ছে একটা যুক্ত রাজনৈতিক জাতীয়তাবাদী আন্দোলন গড়ে উঠতে না পারে। তো এই কারণগুলো রয়েছে। এখন যদি আমরা বাংলার মানুষের দিকে চোখ দেই, এটা তো ব্রিটিশদের কথা বললাম যে ব্রিটিশরা কি কি জন্য করতে পারে বা কি জন্য এই বঙ্গভঙ্গের প্রস্তাবটা আনা হলো সেটা। এখন যদি আমরা দেখি যে বাংলার অবস্থা কি, পূর্ব বাংলার অবস্থা কি, আমরা যদি দেখি কলকাতা কত সালে প্রতিষ্ঠিত হয়, ঢাকা কত সালে হয়। কলকাতার যাত্রা কিন্তু আসলে যে ঢাকা থেকে পরে শুরু হয়। কলকাতা হচ্ছে ষোলোশো নব্বই সালে জব চার্নক এটা মোটামুটি একটা শহর আকারে প্রতিষ্ঠিত করেন। ঢাকা তার আগেই মুঘল আমলেই প্রতিষ্ঠিত হয়ে যায় ষোলোশো দশ সালে আমরা যদি দেখি। তো তারপর যখন ব্রিটিশ শাসন হচ্ছে প্রসারিত হচ্ছে, ব্রিটিশ শাসনের কয়েক বছর পরেই, মানে সতেরোশো সাতান্নর কয়েক বছর পরে সতেরোশো বাহাত্তর সালে কলকাতাকে রাজধানী করা হয়। কলকাতাকে রাজধানী করে সেখানে পুরো ভারত ব্রিটিশ সাম্রাজ্যের ভারতবর্ষে রাজধানী হয়ে যায় কলকাতা। এটা কিন্তু সতেরোশো বাহাত্তর থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত চলেছিল। তো এই সময় সতেরোশো বাহাত্তর দেখুন আপনার মানে অষ্টাদশ শতাব্দী, আহ তারপর হচ্ছে উনিশ শতক দেখেন, এই পুরো সময়টা কিন্তু কলকাতা রাজধানী হিসেবে হচ্ছে প্রতিষ্ঠিত। এবং কলকাতাকে যে কলকাতা হিসেবে তৈরি করার ক্ষেত্রে এটা কিন্তু কলকাতা একা তৈরি হতে পারেনি। এখানে হচ্ছে তার যে ফ্রন্টিয়ার ছিল, বিশেষ করে পূর্ববঙ্গ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনি দেখেন যে পূর্ববঙ্গ থেকে কিন্তু পাট যেত, সেই পাট সারা বিশ্বে ছড়িয়ে যেত। কলকাতার হুগলি নদীর তীরে যে কলকারখানা গড়ে উঠেছিল, এগুলোর কিন্তু একটা বড় ও কন্ট্রিবিউশন হচ্ছে পূর্ব বাংলার। তো পূর্ব বাংলা হচ্ছে এক অর্থে কলকাতাকে ফেড করছে, কলকাতাকে তৈরি করছে, আর কলকাতা অনেকটা এই পূর্ব বাংলাকে একটা প্রিমিটিভ অ্যাকুমুলেশনের জায়গার মতো হচ্ছে ব্যবহৃত হচ্ছে পূর্ব বাংলা। তো এক্ষেত্রে এখানকার যারা মোটামুটি, যারা একেবারে এলিট মুসলিম না পূর্ব বাংলার, তারা কিন্তু পার্টিশন অফ বেঙ্গলকে সমর্থন করেছিল। কিন্তু আবার অনেক মুসলিম আছেন যারা এটাকে সমর্থন করেননি। যেমন আপনি যদি দেখেন সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন, তারা কিন্তু হচ্ছে পার্টিশনের হচ্ছে বিরোধিতা করছেন। এবং নবাব আতিকুল্লাহ অন্য কারণেও এর মধ্যে থাকবে, তিনি তার ভাইয়ের সাথে একটা গন্ডগোল ছিল, সেখান থেকে বিরোধিতা করছেন। ইসমাইল হোসেন সিরাজি বিরোধিতা করছেন, আব্দুর রসুল হচ্ছে বিরোধিতা করছেন। এই বিরোধিতাটা আমরা শুধু হিন্দু মুসলিম দিয়ে বুঝতে পারবো না। এখানে কিন্তু রাজনৈতিক অর্থনীতি থেকে যায়, এখানে হচ্ছে অনেকটা শ্রেণীগত পজিশন থেকে আমাদের দেখতে হবে। কারণ কলকাতায় যারা থাকতো, ধরেন সেটা হচ্ছে এলিট বাঙালি মুসলিম বা মুসলিম অবাঙালি যেটাই দেখেন, যেমন সিরাজি কিন্তু ওনারা কিন্তু পারিবারিকভাবে কিন্তু তারা হচ্ছে বাঙালি না, তারা এসেছিল সিরাজ নামক একটা জায়গা থেকে, যেটা ইরানের। তো সেখান থেকে তার নামের পিছনে দেখবেন ইসমাইল হোসেন সিরাজি, মানে এটা ইরানের যে সিরাজি। তো এলিট যারা মুসলিম তারা মূলত বঙ্গভঙ্গটাকে মানতে চাইছিল। এটা দুইটা কারণ আছে। যেমন যেমন এ কে ফজলুল হক, তিনি কিন্তু সরাসরি পক্ষে বিপক্ষে না, কিন্তু তিনি একটা ইউনিটি চেয়েছিলেন যে হিন্দু মুসলমান একটা সম্প্রীতি চেয়েছিলেন। তো ইসমাইল হোসেন সিরাজীর জায়গাটাও ওর কাছাকাছি, কিন্তু আবার একটা বাঙালি একটা আবেগও ছিল। আবার এটাও ছিল যে কলকাতা অনেকের করে খাওয়ার জায়গা, এখান থেকে যারা পূর্ব বাংলার যারা জমিদার বা পূর্ব বাংলার যারা এলিট বা পূর্ব বাংলার না যারা হচ্ছে বাঙালি এলিট বা মুসলিম এলিট, তারাও অনেকে কিন্তু বঙ্গভঙ্গকে সমর্থন করতে পারেনি। কিন্তু বঙ্গভঙ্গকে সমর্থন কারা শুরু করেছিল? যারা মোটামুটি হচ্ছে আমি বলবো যে অ্যাসপায়ারিং যারা হচ্ছে বাঙালি, যারা একটু উঁচুতে উঠতে চেয়েছিল তারা। এই যে ইকোনমিক যে ডেপ্রাইভেশন, যে সব পাট যাচ্ছে এখান থেকে, এখান থেকে কাঁচামাল যাচ্ছে, বিভিন্ন কিছু যাচ্ছে, এখানে টেক্সটাইল কারখানা ছিল ও একসময় আপনি যদি দেখেন মুঘল আমলে সেখানে ডাচরা এখান থেকে ব্যবসা বাণিজ্য করতো। তো এই সবগুলো কিন্তু তারপরও কিন্তু ঢাকা দাঁড়াতে পারছে না, ঢাকা কলকাতাকে সার্ভ করে যাচ্ছে। তো এই ডিসস্যাটিসফ্যাকশনটা কিন্তু ছিল এখানকার যে বাঙালি মুসলমানদের মধ্যে, বিশেষ করে বঙ্গভঙ্গের পক্ষে যারা কাজ করেছে এরা আপনি দেখবেন যে হচ্ছে ডিভিশনাল লেভেলে যারা মুসলমান, ঠিক আছে। কার্জন যখন ভ্রমণ করলেন, কার্জন কিন্তু ওই ডিভিশনগুলো ভ্রমণ করলেন এবং তিনি অনেকটা প্রভোকেটিভ ওয়েতে ও বলার চেষ্টা করছেন তাদের সমর্থন পাওয়ার জন্য, কিন্তু তাদের কাছ থেকে কিন্তু বঙ্গভঙ্গের জন্য সবচেয়ে বেশি সমর্থনটা এসেছে। এখন বাংলার কারা বা কলকাতার কারা এটার বিরুদ্ধে? বাংলার দেখবেন যে কলকাতা কেন বিরোধিতা করছে, শুধুমাত্র বাংলা বিভাগ হচ্ছে এই কারণে, শুধুমাত্র জাতীয়তাবাদী কারণে? এটা কিন্তু আমার মনে হয় না, সেখানে অর্থনৈতিক কারণ আছে। যে ঢাকা যদি রাজধানী হয়, সেখানে ঢাকায় কিন্তু অবশ্যম্ভাবীভাবে ঢাকা একটা নতুন প্রদেশ হলে ঢাকায় যদি রাজধানী হয়, সেখানে কিন্তু নতুন নতুন ইনফ্রাস্ট্রাকচার গড়ে উঠবে। কলকাতা কোর্টের কিন্তু ডমিনেন্স চলে যাবে, কলকাতার বিভিন্ন হচ্ছে বড় বড় ইনস্টিটিউশন, সেখানকার স্কুল কলেজ এদিকে চলে আসবে। এখন কলকাতা কোর্টের ডমিনেন্সটা চলে গেলে ওখানে যারা আইনজীবী আছেন তারা তো ক্লায়েন্ট হারাবেন। তো ক্লায়েন্ট তো এখানে তো ক্লায়েন্ট আর কলকাতা যাবে না, পড়াশোনার জন্য এখানকার মানুষ তো আর কলকাতা যাবে না। তো এই ব্যাপারগুলো কিন্তু থাকে। এই কারণে যারা আবার অ্যাবসেন্টি জমিদার ছিলেন এখানে, তাদের সবকিছু এখানে থাকলেও কলকাতায় তারা থাকতেন। এখন যদি কলকাতার সাথে ঢাকার একটা সেপারেশন তৈরি হয়, একটা নতুন প্রদেশ তৈরি হয়, তখন হয় তারা জমিদারি তাদের ছেড়ে চলে যেতে হবে বা তাদেরকে কলকাতায় ঢাকায় মুভ করতে হবে। এখন তারা কোনটা বেছে নেবে, এটা কিন্তু একটা বড় কিন্তু সমস্যা তৈরি করেছিল। তো একটা ব্যাপার যে কি কারণে হয়েছিল এটা নিয়ে এখনো বিতর্ক চলছে। মূলত আমার ব্রিটিশরা যেটা আমার মতে যেটা প্রস্তাব করেছিল সেটা প্রশাসনিক এবং অর্থনৈতিক প্রধান। তারপর এটার সাথে রাজনৈতিক আবহ যুক্ত হয় এবং যুক্ত হলে এটা ব্রিটিশদের এই কাজে সহযোগিতাই করবে, সমর্থনই করবে তারা ভেবেছিল। তো এবং পক্ষে বিপক্ষে তখন ভাগ হয়ে গিয়েছিল। কিন্তু এখন আসি যে কেন বঙ্গভঙ্গটা রদ হলো, মানে কেন আবার বাতিল করে আবার উনিশশো এগারো সালে তখন হচ্ছে আহ আবার যুক্ত করা হলো। উনিশশো পাঁচ সালে হচ্ছে আহ পৃথক করা হলো, যে পৃথক প্রদেশ করা হলো, সেখানে হচ্ছে জুলাই মাসে ঘোষণা করা হলো, অক্টোবরের এই যে ষোলো তারিখ এখানে একেবারে এফেক্টিভ করা হলো। কিন্তু আবার উনিশশো এগারো সালে যেই এটা ভেঙে দিতে হলো। তো এর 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 পেছনে বড় কারণ হচ্ছে একটা মানে শক্তিশালী এখানে আন্দোলন গড়ে উঠেছিল, যার ফলে ব্রিটিশদের অর্থনৈতিক কিন্তু স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছিল। বয়কট এবং স্বদেশী আন্দোলন হচ্ছিল, সেখানে বয়কটে অনেক ব্রিটিশ যে পণ্য সেইগুলো এখানে বিক্রি করতে দেওয়া হতো না। এটা নিয়ে এই এই আন্দোলনগুলো যখন চলছিল তখন কিন্তু বাঙালি হিন্দু মুসলমানদের মধ্যে সম্পর্ক আরো অনেকটা খারাপ হয়ে গেছিল, বিশেষ করে গ্রামের দিকে, মফস্বল শহরের দিকে। সেখানে মুসলমান দোকানিরা অনেকে ব্রিটিশ পণ্য বিক্রি করতো, তাদেরকে জোর করে হচ্ছে এই বয়কট আন্দোলনে যুক্ত করার চেষ্টা করা হয়েছিল। এটা নিয়ে তখন কিশোরগঞ্জ বা এইসব এলাকায় পরবর্তীতে দেখব যে সাম্প্রদায়িক সমস্যা শুরু হয়। এবং বঙ্গভঙ্গের পরে রদ করার পরে দেখব যে হিন্দু মুসলমানদের মধ্যে সম্পর্কটা আরো খারাপ হয়ে যায়। ঠিক আছে, যে যে হিন্দু মুসলমানদের যে সম্পর্কটা খারাপ হওয়া বেশি শুরু করে সেটা শুরু হয় মূলত বঙ্গভঙ্গ রদের পর থেকে। এর আগে কম্পিটিশন ছিল অনেকটা, যেমন এই কম্পিটিশনের কারণেই অনেক মুসলমানরা চেয়েছিল যে না একটা নতুন প্রদেশ হোক, কারণ এখানে হচ্ছে শিক্ষা থেকে শুরু করে সবকিছুতে টাকা পয়সা ভাগাভাগি ব্যাপার আছে। যেমন একটা একটা সময় মহসিন যে ফান্ড, সেই ফান্ডের টাকাটা মূলত মুসলমানরা মনে করতো এটা মুসলমানদের পাওয়া উচিত, কিন্তু সেই টাকাটা অনেক সময় দেখা যেত যে কলকাতায় এটা হিন্দুদের মধ্যে চলে যাচ্ছে। কিন্তু এটা ঠিক যে ব্রিটিশরা যে এখানে যে হিন্দু মুসলমান যে একটা বাইনারি, যে একটা এটা তৈরি করতে চেয়েছিল এবং এটা দুই মুসলমান এবং হিন্দু যারা রাজনৈতিক নেতারা সবাই এটা রেসপন্ড করেছে। সবাই এই ব্রিটিশ মডেলে মানে এই বাইনারিতে কিন্তু পড়ে গিয়েছে, তারা এটা এই এই কম্পিটিশনের মধ্যে চলে গিয়েছে। কিন্তু এর মাঝেও একটা ব্যাপার ছিল, যেটা হচ্ছে পূর্ব বাংলার অধিকাংশ মানুষ কৃষিকাজ করেন এবং এটা সেই সাতচল্লিশের পর্যন্ত প্রধান পেশা হচ্ছে কৃষি। এখান থেকে যে একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, এখানে পাট হচ্ছে, আখ হচ্ছে, সেই জিনিসটা কিন্তু হচ্ছিল না। তো উনিশশো এগারো সালে যখন ভাগ হয় তখন এই পাঁচ এই কয়েক বছর যে উনিশশো পাঁচ থেকে মানে এই সাত বছর, কয় বছর, ছয় বছর, এই ছয় বছর কিন্তু একটা নতুন নতুন কিছু শুরু হচ্ছিল। তো এইটা আসলে এই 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 দাবিটা তখন মুসলমানদের মধ্যে, এই অঞ্চলে বাঙালি মুসলমানদের মধ্যে তৈরি হয় যে না, আমরা হচ্ছে একটা স্বতন্ত্র কিছু চাই, আমরা নিজেদের হচ্ছে উন্নয়ন চাই। যে এই এই কম্পিটিশনটা, যে এই ইউনিটির কথা যেটা বলা হয়, সেটা কিন্তু আর সম্ভব হয়নি। উনিশশো তেইশ সালের দিকে তখন চিত্তরঞ্জন সাহা একবার চেষ্টা করেছিলেন, কিন্তু দেখবো যে তারপর থেকে ক্রমাগত হচ্ছে একটা মানে সাম্প্রদায়িক সমস্যা তৈরি হচ্ছে। কলকাতায় হচ্ছে, ঢাকায় হচ্ছে, ঢাকার আশেপাশে, ঢাকাতে তখনও যদি আমি দেখি সংখ্যার দিক থেকে বা ক্ষমতার দিক থেকে হিন্দু ধর্মের মানুষ যারা, তারা হচ্ছে ডমিন্যান্ট। মূলত বঙ্গভঙ্গর যে রদ করা হলো সেটা মূলত একটা হচ্ছে ব্যবসায়িক একটা স্বার্থ এম্পায়ারের। কারণ তারা দেখছে তারা যাদের সাথে বাণিজ্য করছে তারা তাদের বাণিজ্য যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো তারা সেটা নেবে না। কিন্তু এরপর থেকে উনিশশো বারো সালের পর থেকে কিন্তু কলকাতা আর হচ্ছে মানে ব্রিটিশ সাম্রাজ্যের যে আর রাজধানী থাকেনি ভারতে, সেটা দিল্লিতে চলে যায়। এবং কলকাতারও কিন্তু হচ্ছে আস্তে আস্তে অবনতি শুরু হয় তখন থেকে, যে কলকাতা একটা প্রভিন্সিয়াল শহরের রাজধানী তখনও, কিন্তু তারা কলকাতার যারা হচ্ছে এলিট তারা আরো সংকীর্ণ যেটা সাম্প্রদায়িক রাজনীতিতে জড়িয়ে পড়ে। সেটা জয় চ্যাটার্জি অনেক বলেছেন তার বইতে, আপনি জানেন যে বঙ্গভঙ্গ। অবশ্য জয় চ্যাটার্জি বইটা অনেকেই পছন্দ করেন না, কিছু কিছু মানুষ রয়েছেন যে তারা এটাকে সমালোচনা করতে চান, কিন্তু জয় চ্যাটার্জি এটা ঠিক বলেছেন যে উনিশশো বারো সালের পর থেকে আমরা দেখবো যে এমনকি কংগ্রেস থেকে শুরু করে আর তো আরো যারা হচ্ছে রিলিজিয়াস ফান্ডামেন্টালিস্ট পার্টিগুলো রয়েছে তারা আরো সাম্প্রদায়িক রাজনীতি শুরু করে। দুপক্ষই আমরা দেখবো একদিকে হিন্দু মহাসভা থেকে শুরু করে এইসব দল, এবং যে কোনো আইন রিফর্মস হলেই তারা এটাকে বাতিল করার চেষ্টা করত। আমরা আমরা এখন আমরা যদি একটা জিনিস দেখি, যেটা হানা আরেন্ট একটা বই লিখেছিলেন, between past and present, between past and future exist present. এখন আমরা প্রেজেন্টে আছি, কিন্তু পাস্ট এবং ফিউচার এর মাঝখানে কিন্তু। তো আমরা দেখবো যে উনিশশো পাঁচ সালে যে বঙ্গ বঙ্গভঙ্গ যারা বিরোধিতা করেছিল তারাই আবার উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু বঙ্গভঙ্গকে সমর্থন করছে, চাচ্ছে বঙ্গভঙ্গ। কি কারণে? এখানে আসে ক্ষমতার প্রশ্ন, অর্থের প্রশ্ন। যে দেখা যাচ্ছে বিভিন্ন হচ্ছে মিউনিসিপ্যাল বোর্ডগুলোতে আহ মুসলমান রাজনৈতিক নেতা তাদের একটা একটা ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, তারা রিপ্রেজেন্ট করা শুরু করেছে। তো এটা একটা হিন্দু পলিটিক্যাল লিডারদের মধ্যে একটা একটা ইনসিকিউরিটি তৈরি করেছিল যে না, যদি বাংলা একসাথে থাকে তাহলে তো আমরা আমরা এগুলো সব কন্ট্রোল করতে পারবো না। তো এখন শুধু ধর্ম দিয়ে না ভেবে আমরা যদি দেখি যে যে ক্ষমতাশালী গ্রুপ, শ্রেণী, এগুলো এখানে চলে আসে। তো আমরা সবসময় আসলে মানে ধর্ম দিয়ে ব্যাপারটা দেখার চেষ্টা করি। আপনি যদি এখন উনিশশো সাতচল্লিশ সালে, আজকে কথা বলার কথা না, কিন্তু এসে যায়, উনিশশো সাতচল্লিশ সালের যখন পার্টিশনের কথা বলি তখন আমরা হিন্দু মুসলমান যে সাম্প্রদায়িক দাঙ্গা এগুলো বলে থাকি, কিন্তু সেখানে আরো এর পেছনে ব্যাপারগুলো থেকে যায়। এখানে আদিবাসীদের কথাও আছে, তাদেরও যে ভাগ হয়েছে সেই কথাগুলো আমরা আনি না। তারপর শ্রমিকদের একটা শ্রমিকরা একটা বড় ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়েছিল, এটা regardless of Hindu and Muslim. তাদেরকে অনেক হচ্ছে এক জায়গা থেকে এক জায়গায় চলে যেতে হচ্ছিল, অনেক মারা গিয়েছিল। প্রায় ত্রিশ হাজার অফিসিয়াল হিসেবে এক বছরে হচ্ছে শ্রমিক কলকাতার ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়া হয়েছিল। তারা এই পূর্ব বাংলার দিকে চলে চলে আসতে হয় এবং অন্যান্য জায়গাও চলে যায়।